সিলেটের আশেপাশে যেই সাদা পাথরের এলাকা আছে, যেই সেখানে যারা পাথর চুরি করেছে তারা কিন্তু নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। তারা কিন্তু এই জিনিসটা বোঝে নেই যে এখানে হাজার হাজার মানুষ আসে শুধু একমাত্র সাদা পাথর দেখার জন্য, তার সৌন্দর্য উপভোগ করার জন্য। তারা কিন্তু এই জিনিসটা মাথায় রাখেনি যে আমরা পাথর চুরি করে তার সৌন্দর্য নষ্ট করে দিব, হ্যাঁ, যে একদিনে আমরা লেটে লুটে ফুটে খেয়ে ফেলবো। কিন্তু তারা যেন বোঝেনি এই যদি সৌন্দর্য জিনিসটা থাকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে, বিভাগ থেকে, হ্যাঁ, মানুষ সেখানে ঘুরতে যেত। তাহলে কার টাকা খরচ করে সেখানে ঘুরতে যেত? নিজের টাকা খরচ করতে। সেখানে যদি যাওয়া হতো তাহলে গাড়ি ভাড়া লাগতো, সেখানে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে কিছু টাকা মানুষে খরচ করতো। সেখানে মানুষ যদি যেত একদিন থাকার জন্য যেত, তাহলে সেখানে তারা রিসোর্ট বানাইতে পারতো, সেখানে তারা হোটেল বানাইতে পারতো, সেখানে বসার মতো ছাউনি বানাইতে পারতো, সেখান থেকে কিন্তু তারা বারো মাস ইনকাম করতে পারতো। কিন্তু এই চোরের জাতি তারা লুটে ফুটে একদিনে খেয়ে সকল কিছু শেষ করে দিয়েছে। তারা নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। তারা যদি এই কাজ না করতো তাদের কপাল খুলে যেত। বাংলাদেশ ছাড়াও বাইরের দেশ থেকে মানুষ সেখানে ঘুরতে যেত, তারা সেখানে রিসোর্ট তৈরি করতে পারতো, হোটেল, আশেপাশে দোকান দোকান দিতে পারতো। সেই দোকানে মানুষে বসে কিন্তু যেই টাকা খরচ করতো তাহলে তো সেটা সিলেটবাসী পেত, ভোলাগঞ্জবাসী তো পেত। তাহলে মানুষ যে ভুল করে সেটা কিন্তু বুঝে ভুল করেনি। তারা যেন এক একই সাথে এত টাকার পাথর লুট করলো, যে একদিনে বারো হাজার ঘনফুট পাথর উদ্ধার করেছে পুলিশ, তাহলে বিজিবি, তাহলে তারা এক বছর ধরে কত ঘনফুট পাথর চুরি করেছে। এই জন্য তারা নিজেরা অনুতপ্ত হয়ে বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ক্ষমা চাওয়া দরকার। এই জন্য তারা নিজের ভুল শুধরে শুধরে করে আবার পুনরায় যে জায়গায় থেকে পাথর চুরি করেছে সাদা পাথর, সেই জায়গায় আবার পাথর আনার দরকার। তাহলে সেখানে বাংলাদেশের সব জায়গা থেকে যে মানুষ ঘুরতে যায়, যে মানুষের টাকা খরচ হয়, সেটা কার লাভ হয়? সিলেটবাসীরও তো লাভ হয়। তারা কিন্তু এই জিনিসটা বোঝে নেই, তারা একটা চোর।